পিকনিকের চাঁদা কে কত দিবি সেটা শুনে নে। আমি টাকা দেব না। নন্টে পঞ্চাশ টাকা, ল্যাংচা চল্লিশ টাকা, পচা ষাট টাকা, বল্টু আশি টাকা। ল্যাংচা তুই বিশ টাকা দিয়েছিস, আরো বিশ টাকা দিবি। পচা পঞ্চাশ টাকা দিয়েছিস, আরো দশ টাকা দিবি। নন্টে খানকির ছেলেটা কোথায় রে? ও তো চাঁদা এখনো দেয়নি।
আসবে আসবে, কোথাও মালটাল খেয়ে পড়ে আছে মনে হয়।
এই তো বাড়া এসে গেছে। এই নন্টে, কালকে পিকনিকের চাঁদা দে।
হ্যাঁ ভাই, আমার টাকার কথা মনে আছে, কিন্তু টাকাটা কালেকশন করতে পারছি না, তাই দিতে পারছি না। পারা আমার বাবাটা এত চালাক হয়ে গেছে, ওর পকেটটা মারতেই পারছি না।
ঠিক আছে বাড়া, ঠিক আছে, কালকে সকালের মধ্যে টাকাটা দিয়ে দিবি, না হয় কিন্তু পিকনিকে নেবো না।
হ্যাঁ হ্যাঁ বাড়া দিয়ে দেবো। খানকির ছেলে বাড়া যতবার পিকনিক করি আমাদেরকে পুত মেরে খায়, একবারও টাকা দেয় না। বাঞ্চোদ একদম আজে বাজে বকবি না, না হয় মেরে পুত ফাটিয়ে দেবো।
তোরা একটু চুপ করবি রে বাড়া।
আর পল্টু, তুই বাড়া টাকা দিবি না কেন?
বাঞ্চোদ, আমি টাকা দিলে রান্না করবে কে? তোর বাবা? কালকে সকালের মধ্যে নন্টে আর পচা টাকা জমা করবি।
আচ্ছা বাড়া ঠিক আছে। আচ্ছা পল্টু, আমি বলছিলাম কি, পিকনিকের মেনু কি কি হবে?
ভাত, ডাল, স্যালাড, মাংস।
আর কিছু হবে না বাড়া?
পিকনিকে আর কি লাগবে রে রাক্ষসের বাচ্চা, এগুলি দিয়ে হবে না তোর?
না না পল্টুদা, নন্টে বলছিল আর কিছু মানে মালের কথা। আরে বাড়া, আমি তো সেই কথাই বলছিলাম।
বাড়া পিকনিকে মাল না হলে কি পিকনিক হবে নাকি?
মাল কি হবে, দেশি না বিদেশি?
বাড়া পাঁচ বোতল বাংলা নিয়ে আসবো, হয়ে যাবে।
বাড়া বাংলা মাল খেতে খেতে কিডনি লিভারগুলি মাথায় উঠে গেছে।
কি রে পচা, তুই এরকম মুখটা শুয়ারের পুতের মতন করে রেখেছিস কেন?
হ্যাঁ বাড়া, আমি তো কম টাকা দেবো, তাই আমি বেশি কথা বলছি না।
ঠিক আছে বাড়া, তাহলে চলি এখন, সকালে কথা হবে।
ঠিক আছে বাড়া, ঠিক আছে।
ওরে ও দুঃখ কষ্ট, কেমনে তুই আমার বাড়ি ঘর চিনলি? আমার এই বাড়াচুদা বউ আর বাড়াচুদা ছেলে নিয়ে আমি যে কি করি। ও গো দুঃখ কষ্ট, কেমনে তুই আমার বাড়ি ঘর চিনলি?
কি গো গিন্নি, কি রান্না করেছো?
ডাল আর আলু ভর্তা।
হে ভগবান, এই ডাল আলু ভর্তা খেতে খেতে আমার গ্যাস্ট্রিক হয়ে গেছে। ভগবান, আমার কি আর ভালো দিন আসবে না? একটু মাছ মাংস খেতে পারবো না?
বাবা কুকি।
কি হয়েছে এখানকার ছেলে, এরকম ভাবে দাঁত কেলাচ্ছিস কেন? আমি তো এখন হার্ট অ্যাটাক করে মরে যেতাম।
বাবা একশো টাকা দাও, কালকে তো Happy New year, আমি পিকনিক খাবো বন্ধুদের সাথে।
বাড়া আজ এক মাস হয়ে গেল মাছ মাংস চেহারা দেখি না, আর তোকে আমি একশো টাকা কোথায় থেকে দেবো?
বাবা আমি বন্ধুদেরকে কি বলবো?
বাড়া বন্ধুদেরকে বলবি আমার পেট খারাপ, আমি খাবো না।
কোথায় আমার পেট খারাপ? আমার তো পেট ভালো আছে।
এত সে তো জানি না বাড়া, আমার কাছে টাকা নেই। টাকা জোগাড় করতে পারলে ভালো করে পিকনিক খা গিয়ে।
বালের ঘর, আমি আর থাকবো না এই বাড়িতে। বাড়া এই নতুন বছরে পিকনিক না করলে কি ভালো লাগবে? কিন্তু বাড়া টাকার জোগাড় কিভাবে করবো? বাড়া মাথায় কোনো বুদ্ধি আসছে না।
আরে নন্টে, কি করছিস রে বাড়া? চোখে কি বাড়া গুঁজে রেখেছিস? দেখতে পাচ্ছিস না কি করছি এখানে? কি হয়েছে রে বাড়া? মেজাজটা তো একদম হাই হয়ে আছে মনে হয়। বাড়া বন্ধুদের সাথে একটু পিকনিক করবো ভেবেছিলাম, কিন্তু বাড়া টাকারই জোগাড় করতে পারছি না। কত টাকা লাগবে আমার কাছ থেকে নিয়ে নে। বাড়া আমি ভিখারি নাকি তোর কাছ থেকে নেবো? হ্যাঁ এরকম বলছিস কেন? যা যা আমার চোখের সামনে থেকে দূর হ, আমার মাথাটা ঠিক নেই। আজকালকার দিনে মানুষের সাথে ভালো ব্যবহার করতে নেই। বাড়া আজ রাতের মধ্যে টাকাটার ব্যবস্থা করতে হবে।
কি ঠান্ডা রে বাবা, বাড়া এত ঠান্ডা টুনটুনিটাও ভিতরের দিকে চলে যাচ্ছে। কি রে শুয়োরের বাচ্চা, এত রাতে কোথায় থেকে আসলি?
বাড়া তোমাকে কেন বলতে যাবো কোথা থেকে এসেছি না এসেছি?
বাড়া আমি তোর বাপ হই, আমাকে সম্মান দিয়ে কথা বল।
বাড়া তুমি বাপ না পাপ সেটাই বুঝতে পারি না।
বাড়া আজকালকার ছেলে মেয়েরা গুরুজনদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই জানে না।
এই তো বাবা বাবার প্যান্ট, এখানে দেখি টাকা পয়সা আছে কিনা। এই তো বাড়া পাঁচশো টাকা পেয়েছি, তাড়াতাড়ি পকেটে ঢুকিয়ে নি।
কিরে নন্টে, কোথায় যাচ্ছিস?
বাড়া তোমাকে বলবো কেন কোথায় যাচ্ছি?
বাড়া বুঝলাম না, ঘরে আসলো আবার চলে যাচ্ছে। না বাড়া, আজকে অনেকদিন পর মাছ খাবো। হারাধন বাবু যে কালকে পাঁচশো টাকা দিয়েছে সেটা দিয়ে মাছ আনবো আজকে। কই গো গিন্নি, আমাকে একটা ব্যাগ দাও, একটু বাজারে যাব, মাছ নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি।
এ গান মেরেছে রে পাড়া, পাঁচশো টাকাটা কোথায় গেল? এ গিন্নি, তুমি কোথায় গো বাড়া, এদিকে আসো।
হ্যাঁ কি হয়েছে বলো, বাজারে যাবে না?
বাজারে কি গান মারাতে যাব?
কেন, তুমি তো বলেছো বাজারে যাবে।
হ্যাঁ আমিই তো বলেছি, কিন্তু হারাধন বাবু কালকে আমাকে পাঁচশো টাকা দিয়েছিল, মনে করেছি সেই টাকাটা দিয়ে মাছ আনবো, কিন্তু বাড়া ওই টাকাটা আমার পকেটে নেই। তুমি নিয়েছো?
এই দেখো, তুমি আজে বাজে কথা একদম বলবে না আমাকে। আমি চোর নাকি তোমার টাকা নেব?
তাহলে নির্ঘাত তোমার ছেলেই টাকাটা নিয়েছে।
তুমি তো সবসময় আমার ছেলেটার পিছনে পড়ে থাকো।
বাড়া আমি যদি জানতে পারি ও টাকাটা নিয়েছে, ওর পুঁতে দিয়ে শাবল ভরে দেবো আমি। বাড়া কত আশা করে ভেবেছিলাম আজকে মাছ দিয়ে ভাত খাবো। কি রে বাড়া, সবাই চাঁদা কালেকশন হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ পল্টুদা, সবাই চাঁদা কালেকশন হয়ে গেছে, শুধুমাত্র নন্টের টাকাটা দেওয়া বাকি আছে।
বাড়া ওই খানকির ছেলেকে এবার পিকনিকে নেবই না।
কি রে বাড়া, কাকে পিকনিকে নিবি না?
বাড়া তোর কথাই বলছিলাম।
কেন রে বাড়া, আমাকে পিকনিকে নিবি না কেন?
বাড়া তোকে বলেছিলাম না সকালে এসে টাকাটা দেওয়ার জন্য।
বাড়া আমি পিকনিক করব, টাকা নিয়ে এসেছি, কিন্তু বাড়া আমার একটা শর্ত আছে।
হ্যাঁ কি শর্ত বল বাড়া।
আমার সাথে পিকনিক আমার ঝুমাবতীও যাবে।
আরে গান মেরেছে রে বাড়া, নন্টে এসব কি বলছে? ঝুমাবতীকে সঙ্গে নিয়ে যাবে?
বাড়া ভালোই হবে ঝুমাবতী গেলে, ঝুমাবতীর সাথে ডান্স করবে এবার পিকনিকে।
আরে চুপ বাড়া, যদি ঝুমাবতীর বর জানতে পারে সব কটার পুঁতে আগুন লাগিয়ে দেবে।
আরে তোরা চিন্তা করছিস কেন, আমি আছি তো বাড়া।
তুমি কি বাল ছিড়বে আমার জানা আছে, তোমার সাথে সাথে আমরাও পুত মারা খাবো। গাড়িকে ডেকেছি, চল সবাই, মালপত্রগুলি গাড়িতে উঠাতে হবে।
হ্যাঁ চল বাড়া।
নন্টে আস্তে আস্তে করে সিলিন্ডারটা নামা, পায়ে হাতে লাগবে। কি রে বাড়া, জিনিসপত্র সব আনা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ বাড়া সব আনা হয়ে গেছে।
কি রে বাড়া, তোর ঝুমাবতী কোথায়?
আসছে বাড়া আসছে, ও পেন্টিটা খুঁজে পাচ্ছিল না তাই দেরি হয়ে গেছে।
বল্টু বাড়াটা কোথায় রে?
বল্টু মাল আনতে গেছে।
এ তো বাড়া ঝুমাবতী এসে পড়েছে।
আরে ঝুমাবতী, তোমাকে তো খুব সুন্দর লাগছে। এসব কি বলছো, বলবেন আমার লজ্জা লাগে। আরে এতে লজ্জা পাওয়ার কি আছে?
এ তো বাড়া বল্টু এসে পড়েছে বাংলা মদ নিয়ে।
কিরে বাড়া, সব তো হয়ে গেল, তাহলে চল সব গাড়িতে উঠাই।
হ্যাঁ বাড়া হ্যাঁ, চল চল।
ওমা, ঝুমা কোথায় গেল? ঝুমা, ও ঝুমা, তুমি কোথায়? কোথায় গেল রে বাড়া? পাক্কা ওই খানকির ছেলে ফুটু আমার বউকে পিকনিকে নিয়ে গেছে। ওই খানকির ছেলের আজকে আমি শাটার কাট খুলবো।
কোথায় যে গেল খানকির ছেলেটা?
কি কাকু, কাকে খুঁজছেন?
ননটেকে খুঁজছি। কেন, তুই দেখেছিস?
আরে কাকু, আপনি কি জানেন না নন্টে তারা তো পিকনিকে গেছে?
ও তাহলে ওই খানকির ছেলে পাঁচশো টাকা নিয়ে পিকনিকে গেছে। ওই খানকির ছেলের আজকে আমি শাটা ভাঙছি।
বাড়া রাঁধতে রাঁধতে আর ভালো লাগছে না, কি যে করি। সবাই এখানে মজা করছে আর আমি এখানে রান্না করছি। এর থেকে ভালো ছিল তো আমি একশো টাকা দিয়েই দিতাম। বাড়া আমার জীবনটাই তক্তা পোড়া।
কিরে বাড়া, কোনো সাহায্য করতে লাগবে নাকি?
না বাড়া না, কোনো সাহায্য লাগবে না, তুই গিয়ে ডান্স কর বাড়া।
তুই যদি সাহায্যের কথা বলতিও তবুও আমি করতাম না, কারণ তুই টাকা দিসনি, তোকে এই কাজ করতে হবে।
যা বাড়া যা, তাড়াতাড়ি এখান থেকে যা, না হলে তোর আজকে সাটা ভেঙে ফেলবো। খানকির ছেলে বাড়া টাকার গরম দেখাচ্ছে। ওর সাটা ছিঁড়ে যদি আমি রক্ত না বের করছি আমার নামও পল্টু নয়। খানকির ছেলে বাড়া, খানকির ছেলে বাড়া, এই সাটা ভাঙ্গা রোদে কি কাজ করা যায় নাকি?
বন্ধ কর এইসব।
ওমা, তুমি এখানে কি করছো? তোর পাঙ্কা কাটতে এসেছি। তুই এই খানকির ছেলে পিকনিক এসে পড়েছিস?
কিরে বোকাচোদা, তুই আমার টাকা নিয়ে পিকনিক করতে এসেছিস?
এই গান মেরেছে বাড়া, আজ তো আমি শেষ।
দাঁড়া খানকির ছেলে, তোর আজকে আমি শাটার কাঠ ভাঙছি।
ধর ওকে ধর, খানকির ছেলে গাছকে মেরেই ফেলবো। আ লাগছে, আ আ, লাগছে, আ। এ আর মেরো না, আর মেরো না, আর লাগছে। উম, আ, উম।